apple সিডের ভিনিগার নামটার সাথে আমরা অনেকেই পরিচিত। হ্যাঁ, আমরা বর্তমান যুগে প্রায় অনেকেই স্বাস্থ্য সচেতন এবং মেদ ঝরাতে এই apple cider vinegar আমরা অনেকেই খেয়ে থাকি। কিন্তু শুধু মেদ ঝরাতেই নয়, নিত্যদিনের বাগান চর্চাতেও এই ভিনিগারের জুড়ি মেলা ভার। আসুন জেনে নেওয়া যাক কিভাবে apple cider vinegar বাগানের জন্য স্বাস্থ্য ফেরাতে অত্যন্ত জরুরি। গাছের কোনো ক্ষতি না করে পিঁপড়ে মাছির মতো ছোটোখাটো পোকামাকড় মারতে সাহায্য করে এই apple cider vinegar. মাটির পিএইচ এর ভারসাম্য রক্ষা হলে গাছে দ্রুত বৃদ্ধি ঘটে। সেক্ষেত্রে apple cider vinegar অত্যন্ত কার্যকরী। গাছের গোড়াকে পোকামাকড়ের আক্রমণ মুক্ত করে এই apple cider vinegar. সঠিকভাবে প্রয়োগ করলে এই apple cider vinegar সারের মতো কাজে লাগে। বাগানের পাশে থাকা ঘরে মশার উপদ্রব সাধারণত বেশি হয়, তবে বাগানে apple cider vinegar spray করলে সে সমস্যা থেকেও মুক্তি পাওয়া সম্ভব। apple cider vinegar ব্যবহারের আগে মাথায় রাখা প্রয়োজন এই কটি জিনিস। সরাসরি গাছের গোড়ায় apple cider vinegar ব্যবহার করবেন না, অবশ্যই জলে মিশিয়ে তবেই ব্যবহার করতে হয়। সব গাছের ক্ষেত্রে apple cider vinegar সমান উপকারী নয়, তাই প্রথমে গোটা গাছে apple cider vinegar spray করবেন না। প্রথমে ছোট অংশে দিয়ে দেখুন কেমন থাকে গাছের স্বাস্থ্য, তারপর রোজ রোজ apple cider vinegar দিয়ে গাছ চর্চা একেবারেই করবেন না, অল্প অল্প করে এই ভিনিগার ইউজ করবেন। পোকামাকড় নিধনের ক্ষেত্রে সপ্তাহে একবার, মাটির পিএইচ ভারসাম্য রক্ষার ক্ষেত্রে মাসে একবার apple cider vinegar ব্যবহার করা অত্যন্ত প্রয়োজন। এরকমই জানা অজানা জিনিস জানতে এখনই janar jogot চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।